যারা যারা হেয়ার স্পা ভিডিও দেখতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই। পুজো তো শুরু হয়ে গেছে আর নিজের কেয়ারও করা সবাই শুরু করে দিয়েছে। যারা যারা ভাবছো বাড়িতে বসে কিভাবে হেয়ার স্পা করবে, আর যারা নতুন পার্লারের কাজ শিখেছো ঠিকঠাকভাবে হেয়ার স্পা করতে জানো না কী কী পদ্ধতিতে হেয়ার স্পা করতে, আশা করি এই ভিডিওটা দেখে তোমাদের অনেক উপকার।
আশা
এছাড়া যারা হেয়ার স্ট্রেটনিং, হেয়ার স্মুথনিংয়ের ভিডিও দেখতে চাইছো আমার চ্যানেলে গিয়ে অবশ্যই ঘুরে আসতে পারো।
হবে।
এই ধরনের ভিডিও আমার চ্যানেলে অনেক আপলোড করা আছে। যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে। হেয়ার স্পা করার আগে প্রথমে শ্যাম্পু দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে হবে হেয়ারটা।
থেকো।
আমার ক্লায়েন্ট বাড়ি থেকে হেয়ারটা ওয়াশ করে এসেছিলো, তাই জন্য আমি আর এখানে কোনো ওয়াশ করিনি। এরপর চুলটা ড্রাই ছিল বলে হালকা স্প্রে করে চুলটা ভিজিয়ে দিয়েছি। এরপরে দেখো স্পা ক্রিম নিয়ে এভাবে ছোট ছোট সেকশান নিয়ে ভালো করে ক্রিম লাগিয়ে ইমালসিফাই করতে হবে। হেয়ার স্পা যদি তোমরা করা শিখে যাও তোমরা তাহলে হেয়ার স্মুথনিংও করা শিখে যেতে পারবে। এইভাবে দেখো ইমালসিফাই করতে হবে। এরপর বলি হেয়ার স্পা করলে আমাদের কি কি বেনিফিট হয়। যাদের চুল ড্যামেজ হয়ে গেছে, কোনো রকম চুলে জেল্লা নেই, চুল রুক্ষ হয়ে গেছে, তারা এই হেয়ার স্পাটা করাতে পারো। হেয়ার স্পা হচ্ছে আমাদের চুলের এক ধরনের প্রোটিন, চুলের খাদ্য বলতে পারো। এই হেয়ার স্পা করালে আমাদের চুলের প্রোটিন যায়, চুল অনেক নারিশমেন্ট হয়ে যায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা সেকশন কমপ্লিট হয়ে গেছে।
এভাবেই ছোট ছোট সেকশন নিয়ে আমি চুলটা কমপ্লিট করে নেব।
কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এবারে 20 থেকে 25 মিনিট অবধি এমনিই রেখে দেব। এরপরে হেড মাসাজ দেওয়া শুরু করব। হেড
তোমাদেরকে হেড মাসাজটা ভালো করে দেখে নিতে হবে, যাতে তোমরাও এই হেড মাসাজগুলো শিখে নিতে পারো। খুব একটা বেশি স্টেপ তোমাদেরকে আমি দেখাইনি, অল্প করে দেখানোর চেষ্টা করেছি। এই কটা স্টেপ জানে রাখলেই তোমাদের হেয়ার স্পা করতে খুবই সহজ হবে।
প্রথমে যেটা দেখাচ্ছি এভাবে চুলটাকে করবে। তার আগে বলে নিই, হেয়ার স্পায়ে যে মাসাজটা দেওয়া হয় এতে আমাদের কি হয়, আমাদের চুলের যে ব্লাড সার্কুলেশন অর্থাৎ মাথার যে ব্লাড সার্কুলেশন থাকে সেটা ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকে হেড মাসাজ দিলে। এতে কি হয়, আমাদের হেয়ারটা অনেকটা কন্ট্রোলে চলে আসে। অর্থাৎ যাদের হেয়ার ফল প্রতিনিয়ত হচ্ছে তাদের কিন্তু এইটা কমে যায়। হেয়ার স্পা করালেও কিন্তু হেয়ার ফল অনেকটা কন্ট্রোলে চলে আসে। এছাড়া হেয়ার স্পা করালে আমাদের খুব রিল্যাক্স লাগে। এই হেড মাসাজ দেওয়াটা কিন্তু অতি অবশ্য জরুরি। এই ধরনের দেখো যে হেড মাসাজটা দিচ্ছি, আঙুলের মধ্যে চুলটাকে পাকিয়ে নিয়ে এভাবে হেড মাসাজ দিচ্ছি, এতে কি হয় আমাদের চুলের অনেকটা নারিশমেন্ট যায়। এরপরে যে মাসাজটা দেখাচ্ছি এভাবে চুলটাকে নিয়ে হাতের 4 আঙুল দিয়ে চুলটাকে মুঠো করে ধরবে। এই সব মাসাজগুলো তোমরা কিন্তু বারবার রিপিট করবে। আমি একবার করেই দেখিয়ে দিচ্ছি, বাট যখন মাসাজ করবে একটা একটা পদ্ধতি হয়ে যাওয়ার পর আবার ওই মাসাজটা 3-4 বার ধরে রিপিট করবে। তোমরা এই হেড মাসাজ তোমরা 10 থেকে 15 মিনিট অবধি ক্লায়েন্টকে দিতে পারো। তারপরে মাসাজটা দেখো, এভাবে দুটো হাত দিয়ে কপালের যে মাসাজটা রয়েছে এরকম করে কানের এপাশে টেনে আনতে হবে।
আমরা এই যে ফেসিয়ালও করে থাকি বা হেয়ার স্পা করে থাকি, এই সব কিছুর কিন্তু মূলে রয়েছে ক্লায়েন্টকে একটু রিল্যাক্স ফিল করানো। নেক্সট মাসাজটা তোমরা দেখো, এভাবে সার্কুলার মোশনভাবে চারিদিকে এভাবে হাত থেকে গোল গোল করে ঘোরাবে। সার্কুলার মোশন মানে তোমরা বুঝতেই পারছো, একবার অ্যান্টি ক্লকওয়াইজ একবার ক্লকওয়াইজ এভাবে। নেক্সট যেটা দেখতে পাচ্ছি, এভাবে ক্রিস ক্রস মাসাজ বলে এটাকে, চুলের ওপর থেকে কপাল থেকে নিচে এভাবে করে করে আসবে। এতে কি হয়, আমাদের অনেকের খুশকির দেখবে সমস্যা থাকে, এতে অনেকটা খুশকিও কমে যায়। এরপরে যে মাসাজটা দেখতে পাচ্ছ, দুটো আঙুলকে জড়ো করে, দুটো আঙুল নয় দুটো হাতকে জড়ো করে এভাবে মাথায় ঠোকা দেবে। এই মাসাজটা অনেকেই বাচ্চাবেলায় করে থাকবে বা তার বাবা মাকে থেকে দেখে থাকবে। তো যাই হোক, পরের মাসাজটা এভাবে চুলটাকে মুঠো করে দিয়ে ভাইব্রেশন দেওয়া। এরপরে চুলের দেখো আবার সার্কুলার মোশনভাবে দিচ্ছ। এভাবে মাসাজগুলো এক একটার পর একটা রিপিট করতে থাকবে, যে একটা মাসাজ একবারই দেবে এমনটা তা নয়।
এছাড়া আরও অনেক ধরনের মাসাজ আছে, অন্য একটা ভিডিওতে তোমাদের শুধু মাসাজের ভিডিও শেয়ার করব। এভাবে কাঁধের কাছে এই মাসাজগুলোও দিয়ে নেবে, কাঁধটা একটু হালকা টিপে দিবে। অবশ্যই আমি তোমাদেরকে বললাম হেয়ার স্পা মানে একটা রিল্যাক্স মাসাজ দিতে হবে তোমাদেরকে ক্লায়েন্টকে।
আবারও দেখো চুলটাকে উপরে করে এই মাসাজটা দিচ্ছি, এটা করলে ক্লায়েন্টের খুব আরাম হয়। এভাবে 15 মিনিট মাসাজ দিয়েছি, আমি একটু বেশি মাসাজ দিয়েছি। এবারে দেখো আমি স্টিম দেব, আর আমার কাছে এই হ্যান্ড স্টিমারটা আছে যেটা দিতে খুবই সুবিধা হয়। আর আমি স্টিম দিয়ে নেব 5 মিনিট মতো, খুব বেশি স্টিম দেবে না, 5 মিনিটই এনাফ। স্টিম দেওয়ার পরে কিছুক্ষণ হোল্ড করে যাব, যাতে যে গরম হাওয়াটা চুলের মধ্যে আছে সেটা যাতে নর্মাল টেম্পারেচারে চলে আসে। তারপর হেয়ার ওয়াশ করে চুলটা ড্রাই করে নিয়েছি। এই হয়েছে ফাইনাল রেজাল্ট হেয়ার স্পায়ের। কতটা চুলটা সিল্কি স্মুথ হয়ে গেছে তোমরা বুঝতেই পারছো। তো এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।